বিদ্যাপীঠ প্রাঙ্গণে জন্মদিন পালন। আজ বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের অগ্রদ্বীপ বিবেকানন্দ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের জন্মদিন পালন করা হলো বিদ্যাপীঠ প্রাঙ্গণে। পড়াশোনা, খেলাধুলা ছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় এই বিদ্যাপীঠের পক্ষ থেকে। এর পাশাপাশি অগ্রদ্বীপ বিবেকানন্দ বিদ্যাপীঠের পক্ষ থেকে এক অবসরপ্রাপ্ত বিএসএফ জওয়ান শিবশঙ্কর ভট্টাচার্যকে সংবর্ধনা দেওয়া হয়।
আজকের একটা বিশেষ দিনে বিবেকানন্দ স্কুল থেকে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আসার পর আমার খুব সুন্দর লাগলো। ওনাদের যেভাবে আমাকে নিয়ে বিশেষ দিনে কিছু শিশুদের জন্মদিন ছিল, এই বিশেষ দিনে আমাকে নিয়ে যে ওনারা অভ্যর্থনা জানালো, এতে আমি অনেক খুশি। এর জন্য অসংখ্য ধন্যবাদ পুরো বিবেকানন্দ স্কুলকে। অধ্যক্ষ তাপসবাবু, প্রেসিডেন্ট তাপসবাবু অ্যান্ড দেবু, এদের অসীম প্রচেষ্টায় এই স্কুল আজকে আগের তুলনায় আজকে অনেক অনেক উন্নত এবং আরো ভালো হওয়ার চেষ্টায় আছে। আমি চাইবো স্কুল আরো বাড়ুক এবং প্রত্যেকটা গার্জেনদের এটা নিশ্চিত করা উচিত যে স্কুলের নিয়ম শৃঙ্খলা দেখেই বাচ্চাদের অ্যাডমিশন করায়।
এদিন কেক কেটে জন্মদিন পালন করা হয় সাতজন ছাত্রছাত্রীর। উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক পীযূষ কান্তি সাহা, স্কুলের সভাপতি গৌরাঙ্গ সুন্দর রায়, সম্পাদিকা কবিতা মজুমদার, সম্পাদক দেবব্রত মজুমদার, স্কুলের অধ্যক্ষ তাপস রায়। এই অনুষ্ঠান দেখতে হাজির হয়েছিলেন ছাত্র ছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকারা এবং শিক্ষক শিক্ষিকারা।
আমরা অগ্রদ্বীপ বিবেকানন্দ বিদ্যাপীঠ আমাদের প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্মদিনটা পালন করি, তাদের শেখাতে চেষ্টা করি যে জীবনে কতগুলো দিনকে গুরুত্ব দেওয়া এবং সেই দিনগুলোকে সম্মান জানানো। এই ব্যাপারটা জানানোর জন্য আমরা জন্মদিন পালন করি।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।